Hey guys, welcome to my new vlog. আজকের ব্লগটা হচ্ছে গ্রামের বাড়ির অনুষ্ঠান নিয়ে। সো ভিডিও শুরু করার আগে একটা রিমাইন্ডার যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটা শুরু করি। সেইদিকে সবগুলো বাজার অলরেডি করা কমপ্লিট, অনেক প্লাস্টিক নিয়ে আসা হয়েছিল। আর আমি এদিকে সবগুলো বাজার কমপ্লিট করা হয়েছে কিনা, ঠিকঠাকভাবে আসলো কিনা দেখতেছিলাম। আমার চেক করা প্রায় শেষ। এদিকে পান সুপারিও আনা হয়েছে, লেবু, সালাদের জন্য শসা টমেটো যা যা লাগে এগুলো আনা হয়ে গেছে। তো রাতে ব্যাডমিন্টন খেলছিলাম আর এদিকে চিকেন কাটা শুরু হয়ে গেছে। রোস্ট করার জন্য চিকেনগুলোকে কাটতেছে। এদিকে চিকেনগুলো পিস করা শুরু হয়ে গেল অ্যান্ড অলরেডি চিকেনগুলো পিস করা ডান। এগুলোকে ম্যারিনেট করে রাখা হবে, তার জন্য একটা ব্যাটার তৈরি করা হচ্ছে। অ্যান্ড আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনি গ্রাম থেকে না শহর থেকে আমার ভিডিওটা দেখছেন। তো সবগুলো ম্যারিনেট করা শেষ, এবার চুলাটা বানানোর পরে এখানে আগুন ধরানো হবে। অয়েল ইউজ করা হচ্ছিল এখানে জ্বালানি হিসেবে। এদিকে এই যে এই বড় হাঁড়িটায় চিকেনগুলোকে ভাজা হবে, বাট ভাজা হয়েছিল অল্প অল্প করেই ভাজছিলেন যেন ইজি ভাবে ভাজাটা হয়ে যায়, সুন্দরভাবে ভাজা হয়। এদিকে ভাজা শুরু হয়ে গেছে আর আমরা একটা চিকেন ট্রাই করতেছিলাম, ভাজা চিকেন যে কেমন লাগতেছিল খেতে, সেটা অনেক মজা লাগে। আর আমরা রাতে চিকেনের হাড়গোড় রান্না করেছিলাম, তো আমি আম্মুকে বলছিলাম ফ্রিজ থেকে একটু চিকেন বের করে দাও, আমরাও এভাবে ফ্রাই করে খাই চিকেন এখানে। আম্মু বের করে দিয়েছিলেন আর আমরা এই যে ভাজা শেষ, এবার আমরা খাবো। সবাইকে দেওয়ার পরে আমি আর আমার বোন খেতে বসে পড়ি চিকেনগুলো, বিছানাতেই বসে যাই খাওয়ার জন্য। এদিকে রসুন পেঁয়াজ এগুলো কাটা শুরু হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই রান্না বান্না। সো এই যে পরের দিন সকালবেলা আকাশের ভিডিও নিয়ে নিচ্ছিলাম। নভেম্বরের শেষ, ডিসেম্বরের শুরু, এই টাইমটায় আকাশটা এতটা সুন্দর লাগে। আর খুব একটা ঠান্ডাও নয়, খুব একটা গরমও নয়, এটা একটু গরম নেই বাট ঠান্ডাও খুব বেশি নেই, এটা অনেক মজা লাগে এই সিজনটা। দেন এখানে মাংস কাটা হচ্ছিল, এদিকে পায়েস রান্নার জন্যে অলরেডি পানি বসানো হয়ে গেছে। আর ফুটন্ত পানিতে সাবুদানা এগুলো দিয়ে রান্না হচ্ছে। আর এখানে 2 প্যাকেট মিল্ক পাউডার অ্যাড করা হচ্ছে। এই যে অনেকগুলো কিশমিশ এগুলো অ্যাড করে পায়েসটা অলরেডি রান্না শেষ।
সকল সকল তেজপাতাগুলো একদম উপরে উঠে আসছে হাঁড়ির। একদিকে মুগ ডাল রান্না করা হচ্ছে চিকেনের হাড়গোড় দিয়ে, ওইদিকে মাংসগুলো একদম রেডি। আর এখানে চিকেনটাও রান্না প্রায় শেষ হয়ে আসছে, রোস্ট করা হচ্ছিল। এদিকে পায়েসটাকে মাঝারি সাইজের দুইটা হাঁড়িতে নামিয়ে নেওয়া হচ্ছিল। অ্যান্ড অপরদিকে গরুর মাংসও একদম রেডি, কাটা কাটির পরে রান্নাবান্না একদম রেডি। এই যে এদিকে একদিকে রান্না হচ্ছে, অন্যদিকে প্যান্ডেলগুলোতেও তৈরি করা হচ্ছে যেন তাড়াতাড়ি হয়, কারণ দুপুর থেকে খাওয়া দাওয়া শুরু হবে এবং রাত পর্যন্ত। তো এটা একটা সিন্নি ছিল, মানে দোয়া পড়ানোর জন্য একটা আয়োজন করা হচ্ছিল যে হুজুররা ওদের মাধ্যমে দোয়া পড়বে না, কিছু অসহায় মানুষ খাওয়াবে না আত্মীয় স্বজনদের। তো দুপুর থেকে খাওয়া দাওয়া শুরু করা হয়ে গেল। এই যে সব কিছু রান্না শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। চারটা আইটেম ছিল, রোস্ট গরুর মাংস, চিকেনের হাড়গোড় দিয়ে মুগ ডাল আর পায়েস। এই পায়েসটা অনেক মজা হয়েছিল। সেই চারটা আইটেম ছিল। এটা একটা শুক্রবারের ভ্লগ, জুম্মাবারের। তো এদিকে খাওয়া দাওয়া চলতেছে সবার। আর আপনারা এখন যারা লাইক করেননি ভিডিওতে, অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আপনারা ওইভাবে অসহায় মানুষদের সাহায্য করতে পছন্দ করেন, তাদের খাওয়াতে ভালো বড় ভালো তাহলে পছন্দ করলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো ওদেরকে খাওয়ানোর পরে আমরা সবাই খেতে বসে পড়ি। এই যে রোস্ট গরুর মাংসগুলো আর ডাল আমি নিয়েছিলাম, বাট দেখাই হয় নাই। আর পায়েসটা তো খাই নাই তখন, পরে খাই। তো যারা এখনো ভিডিওটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।